أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله. আজকে 2024 ইং 1445 হিজরি কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির কেন্দ্রীয় পরীক্ষা জমাতে সনদ ও খামিসের আজকে শুরু হয়েছে ইনশাআল্লাহ। গার্ডরা সুন্দরভাবে গার্ড দিচ্ছেন, ছেলেরা এবং মেয়েরা মিলে পরীক্ষা দিচ্ছে। তো 103 জন এই হলের মধ্যে আছে, তারা পরীক্ষা দিচ্ছে জমাতে সনদ ও খামিসের। আরও তিনটা রুমে পরীক্ষা হচ্ছে, পরে আমি যাচ্ছি ওই রুমগুলাতে, আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ওই আরেকটা রুম, ওই রুমে ছেলেরা পরীক্ষা দিচ্ছে, মেয়েরাও পরীক্ষা দিচ্ছে ওই জায়গায়। উপরে আরও দুইটা রুম আছে, সবটি রুম আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। খুব শান্তশিষ্টভাবে পরীক্ষা চলছে জমাতে সনদ ও খামিসের, খুব শান্তশিষ্টভাবে পরীক্ষা চলছে ইনশাআল্লাহ। খুব শান্তশিষ্টভাবে পরীক্ষা চলছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 3 নম্বর হল। জাগার সংকুলান না থাকায় মেয়েগুলারে অনেক কষ্ট করে পরীক্ষা দিতে হচ্ছে আমাদের। দেখেন আপনারা, জাগার সংকুলান না থাকার কারণে অনেক কষ্ট করে পরীক্ষা দিতে হচ্ছে আমাদের। মহিলা শাখা, 3 নম্বর শাখার কেন্দ্র এটা, 3 নম্বর সেন্টার, কোরআন শিক্ষা গবেষণা সমিতির আওতাধীন 3 নম্বর সেন্টার। এটা হচ্ছে পুরুষদের 4 নম্বর হল। এটা হচ্ছে পুরুষদের 4 নম্বর হল, জমাতে সনদ খামিসের পুরুষদের 4 নম্বর হল। ওই হলে খুব শান্তশিষ্টভাবে ছাত্ররা পরীক্ষা দিচ্ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, ওদের উন্নত ভবিষ্যৎ আমরা কামনা করি। আল্লাহ তাআলা ওদের মেহনতকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম। হুজুর, আপনার ওই জায়গায় আজকে জমাতে সনদ ও খামিসের পরীক্ষা চলিতেছে, মোট কতজন ছাত্র পরীক্ষা দিতেছে?
জামাতে সনদের 132 জন এবং জমাতে খামিসে 240 জন।
240 জন মহিলা পুরুষ মিলে?
মহিলা পুরুষ মিলে।
তো ওই সেন্টার কত সালে আপনার এটা স্থাপিত হয়েছে?
1997 ইংরেজি থেকে এই কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির মাধ্যমে সহিহ কেরাতের ব্যাপারে এই কেন্দ্র পরিচালনা হচ্ছে।
আপনি যে সমিতিটা চালান দীর্ঘদিন থেকে, ওইটার ফাইন্যান্স ফান্ড কোথার থেকে আসে?
কালেকশন এবং ছাত্রের ফিস থেকে এই সমিতির ফাইন্যান্স ফান্ডটা আসে।
আজকে যে পরীক্ষা হচ্ছে, ওইখানে সবাই উপস্থিত হয়েছে আপনার স্টুডেন্ট?
দুইজন অনুপস্থিত হয়েছে।
দুইজন অনুপস্থিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এখন হইল কি।